আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ে যে তোমাদের 11 নম্বর স্কুল রয়েছে সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দির 25 নম্বর পেজে তোমাদের দ্বিতীয় টেস্টের জন্য, তো এই প্রশ্নপত্রের সম্পূর্ণ উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। দেখো একের দাগের প্রশ্ন কি বলছে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। একের এক বলছে উপনিষদে উক্ত বলছে চৈরবেতি শব্দের অর্থ এগিয়ে যাও। 2 নম্বর প্রশ্ন মেঘচোর হলো, এটা পুরন্দর চৌধুরী, অপশান নাম্বার গ। প্রদত্ত কোন বানান গুচ্ছে সবকটি ঠিক, এটা হবে অপশান নাম্বার গ। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে 3 নম্বর প্রশ্ন, সরি 4 নম্বর প্রশ্ন, প্রদত্ত কোন শব্দটি বলছে যোগরূঢ় শব্দের উদাহরণ, এটা হয় পঙ্কজ, অপশান নাম্বার ক। একের দাগের 5 প্রদত্ত কোনটি শব্দচিত্র উদাহরণ নয়, এটা হবে ঝমঝম শব্দ, এটা হচ্ছে ঝমঝম, এটা হচ্ছে ধনাত্মক শব্দ। নেক্সট প্রশ্ন বলছে পৌত্র শব্দটি যৌগিক শব্দ, অপশান নাম্বার খ। দিয়ে দাগের প্রশ্ন বলছে, দেখে নাও, দিয়ে দাগের একেরটা বলছে জোয়ান শব্দটি দুটি অর্থে ব্যবহার করে আলাদা বাক্যে লেখো। দেখো জোয়ান শব্দ হচ্ছে মানে যুবক, এটা কি বলছে বিধবা মায়ের একমাত্র জোয়ান ছেলেটি কঠিন অসুখে মারা গেল। আটটা জোয়ান রয়েছে, জোয়ান মানে হচ্ছে হজমকারক মশলা বিশেষ, খাওয়া দাওয়ার পর একটু জোয়ান খেলে হজমের সুবিধা হয়। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো এরপর দুইয়ের দাগে দুইয়েরটা বলছে পুরন্দরের মতে আটলান্টিসের অবস্থান কোথায়, উত্তর হবে লেক সেভারের নিচে। নেক্সট প্রশ্ন তিনেরটা বলছে মানব হৃদয়ের ভূমিকর অধিকার কার কিভাবে মানব হৃদয় ভূমিকর করে অধিকার করে? মানুষের হৃদয় জয় করতে পারে এমন মহান মানবতা। যারা মানুষের জন্য নিঃস্বার্থে কাজ করে, যারা মানুষের মধ্যে মিশে থাকে, তারাই তাদের মহান কাজের দ্বারা মানব হৃদয় ভূমি অধিকার করে। নেক্সট প্রশ্ন রয়েছে এরপর দুইয়ের দাগে চারটা বর্ষা ঋতু নিয়ে লেখা রবীন্দ্রনাথের দুটি কবিতা ও দুটি গানের নাম লেখো। তাই বর্ষা ঋতু নিয়ে লেখা রবীন্দ্রনাথের দুটি কবিতা হচ্ছে নববর্ষা এবং আষাঢ়, আর দুটি গান হলো শ্রাবণ গগনে ঘোর ঘন ঘটা এবং হচ্ছে এসো শ্যামল সুন্দর। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে, নেক্সট প্রশ্ন বলছে হোটেলওয়ালাকে দেখে সোনা হাসি পেয়েছিল কেন?
উত্তর লিখবে, হোটেলওয়ালার হাতে ছিল হাতা, এছাড়া তার মুখ ভর্তি ছিল ঝুলো গোঁফ এবং থুতনি ঢাকা পড়েছিল ছাই রঙের দাড়িতে। হোটেলওয়ালাকে এমনভাবে দেখে সোনার হাসি পেয়েছিল। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দেখো, সোনার উপর মুখ টিপে ধরে বলল, চুপ বোকা। বলছে টিয়া বোকামি করেছে বলে সোনার মনে হলো কেন? উত্তরটা লিখবে, দেখে নাও। এখান থেকে লিখবে যে হোটেলওয়ালার ধারণা ছিল মাকু মানুষ, তাই মাকুর প্রকৃত পরিচয়টা যাতে তার হাতে ধরা পড়ে না যায়, সেই কারণে সোনাটিয়ার মুখ চেপে ধরে তাকে বোকা বলে। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দেখে নাও, তিনের দাগের এক একটা বলছে স্মৃতিচিহ্ন কবিতায় আগে কাদের স্মৃতি লুপ্ত হয়ে যায়, কিভাবে এই লুপ্ত হওয়া ঘটনা ঘটে? স্মৃতিচিহ্ন কবিতায় তাদের স্মৃতি লুপ্ত হয়ে যায় যারা ক্ষমতালোভী সাম্রাজ্যবাদী, যারা ভেবেছিল বিশাল বিশাল অট্টালিকা নির্মাণ করে মানুষের মনে জায়গা করে নেবে। ক্ষমতালোভী সাম্রাজ্যবাদী মূঢ় বা বোকার দল বিশাল স্মৃতিসৌধ নির্মাণ করে নিজেদের নাম অক্ষর করে রাখতে চায়, কিন্তু সেই সব স্মৃতিসৌধ কালের নিয়মে একদিন জীর্ণ হয়ে ধ্বংসস্তূপে পরিণত হয়। এইভাবেই স্মৃতিলুপ্ত হওয়ার ঘটনাটি ঘটে। নেক্সট হচ্ছে অথবা প্রশ্ন, চিরদিনের কবিতায় বাংলার পল্লী প্রকৃতির যে বর্ণনা আছে তা নিজের ভাষায় লেখো। চিরদিনের কবিতায় কিশোর কবি সুকান্ত তার হৃদয়ের পল্লী বাংলার প্রকৃতির স্পর্শ অনুভব করেছেন। তার উপলব্ধিতে স্বভাবতই উঠে এসেছে বাংলা চিরনতুন চিরসবুজ গ্রাম্য প্রকৃতির দৃশ্য। এই গ্রামগুলি বৃষ্টিমুখরিত, তারা শহরের না মানুষের মতো ব্যস্ততা দেখায় না। এখানে হাঁটার নির্দিষ্ট কোনো পথ হয় না, যেখান দিয়ে হাঁটা সম্ভব সেটাই পথ। বাঁশঝাড়, জোড়াদিঘি, তালের সারি গ্রামগুলিকে অলঙ্কারের মতো সাজিয়ে রাখে। এখানে মজা নদী বর্ষার জলে ভয়ঙ্কর রূপ ধারণ করে। গ্রামগুলি যেন সবুজ ঘাগরা পরে সেজে থাকে সবসময়। বুড়ো বটগাছ যেন মানুষকে ডাকে তার ছত্র ছাওয়ায়। বলছে বাংলার এই গ্রামগুলি সকাল ঘোষিত হয় পাখির গানে, চাষির কানে ভেসে আসে বিচিত্র সুর। কৃষক বধূ ঘোমটা খুলে দেখে নেয় সবুজ ফসলের ধুম। তারা অবাক হয়ে নতুন ফসলের সুবর্ণ যুগের স্বপ্ন দেখে।
নেক্সট প্রশ্ন বলছে পরেরটা দেখো, দুয়ের দাগে তিনের দাগে দুয়েরটা বলছে মনের দৌড়ে মানুষ চ্যাম্পিয়ন, এর অর্থ কি? এরকম কয়েকজন মানুষের কথা লেখো যারা শারীরিক অসুবিধা থাকলেও মনের দৌড়ে সত্যি তারা প্রকৃত চ্যাম্পিয়ন হয়ে উঠেছে। কি লিখবে? মনের দৌড়ে সত্যি মানুষ চ্যাম্পিয়ন, কেননা তার মতে অতি সক্রিয় মন আর কোনো প্রাণীর নেই। বলছে এই মনের শক্তিতেই মানুষ তার চরম বিপদ থেকে নিজেকে উদ্ধার করে, শারীরিক প্রতিবন্ধকতা নিয়েও জয় করে বাধা সমূহ। এরকম শারীরিক প্রতিবন্ধকতা ছিল অথচ মনের দৌড়ে সত্যিকারের চ্যাম্পিয়ন এমন কয়েকজন মানুষ হলো হেলেন কেলার, যিনি অন্ধ ও বধির হওয়া সত্ত্বেও সমাজ সেবামূলক কাজে বিশ্বখ্যাত। গ্রিক কবি হোমার ছিলেন অন্ধ, অথচ তার রচিত দুই মহাকাব্য ইডিয়াস ও ওডিসি তাকে এনে দিয়েছে বিশ্বখ্যাতি। এইভাবে বলছে বিটোফোন, বলছে Vincent van Gogh, Stephen Hawking, বলছে সুধাচন্দ্রন, বলছে মাসুদুর রহমানের নাম করা যেতে পারে। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দেখে নাও। পরের প্রশ্ন বলছে অথবা প্রশ্ন সমস্তটার উপরই বলছে বাহ সাহের ছায়া, কবির চোখে দিয়ে দেখা সমস্ত বর্ণনা করো। নেক্সট প্রশ্ন দেখো, এই প্রশ্নটার উত্তর আমি তোমাদেরকে এটা কমিউনিটিতে পোস্ট করে দেবো, দেখে নেবে ওখান থেকে। এরপরে প্রশ্ন হচ্ছে যে দুইয়ের দাগে তিনের দাগে তিনেরটা বলছে হোটেলওয়ালা মাকুকে নিয়ে মহা ফাঁপড়ে পড়ে গিয়েছিল কেন?
বলছে সোনাটিয়া চাইছিল না যে মাকু জাদুকরের খেলা দেখতে যাক, কারণ জাদুকরের খেলার পরীদের রানীকে দেখলেই মাকু হয়তো তাকে বিয়ে করার জন্য বায়না করতে শুরু করে দেবে, তখন তাকে সামলানো অসুবিধাজনক হয়ে দাঁড়াবে। তাই সোনাটিয়া বলেছিল মাকু জাদু খেলা দেখতে চায় না, সে ঝর্ণায় বাসন ধোবে, কিন্তু মাকু তাতে কিছুতেই রাজি না হয়ে তাড়াতাড়ি কাজ সেরে খেলা দেখতে যাওয়ার কথা বলে। আর সে আকাশ থেকে পরীদের রানীদের নামানো দেখতে চায়। এ কথা শুনে সোনাটিয়া কান্না শুরু করে। এই অবস্থায় মাকুকে নিবৃত্ত করার জন্যই হোটেলওয়ালা মহা ফাপড়ে পড়েছিল। নেক্সট প্রশ্ন বলছে অথবা প্রশ্ন যে হোটেলওয়ালা জন্মদিনে ঘাস জমিতে কেমন খেলার আয়োজন করা হয়েছিল, হোটেলওয়ালা কিভাবে সকলকে আপ্যায়ন করেছিল? কি লিখবে দেখে নাও। ঘাস জমিতে মহা হইচই করে হোটেলওয়ালা জন্মদিনের মহড়া চলেছিল। সঙ্গে খুব খাটানো হচ্ছিল। একটা লোক জানোয়ারের পা ধুইয়ে দিয়ে পায়ে পালিশ লাগাচ্ছিল। সং বলছে আতিপাতি ওষুধের শিশি খুঁজছিল। জানোয়ারদের বলছে ভিটামিন বড়ি খাওয়ানো হচ্ছিল। জানোয়ারও বড়ি খেয়ে আনন্দে লেজ নাড়াচ্ছিল। সকলে খুব ব্যস্ত হয়ে উৎসবের জন্য মহড়া দিচ্ছিল।